নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে সবচেয়ে মূল্যবান জিনিস, সেটা হলো 12টি রাশির সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাহলে শুরু করি দিনের পরিচিতি। আজ 13ই জ্যৈষ্ঠ 1432, গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, আর ইংরাজির 28শে মে 2025। আজ বুধবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 4টে 56 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 6টা 13 মিনিটে। আজকে তিথি হলো প্রতিবাদ আছে 6টা 33 মিনিট পর্যন্ত, তারপর লাগবে দ্বিতীয়া এবং দ্বিতীয়া চলবে শেষ রাত্রি 4টে 35 মিনিট পর্যন্ত। গঙ্গায় জোয়ার আসবে সকাল 11টা 20 মিনিট এবং রাত্রি 11টা 25 মিনিট। আর ভাটা আসবে সন্ধে অর্থাৎ বিকেল 4টে 10 মিনিট এবং শেষ রাত্রি 4টে 15 মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা। আজকে শুভকর্ম আছে। হ্যাঁ, আমাদের কাছে আজকে দিনই স্মৃতিচারণের কোনো তথ্য নেই। আর এক্ষুনি শুরু করব 12টি রাশি নিয়ে সংক্ষিপ্ত রাশিফল। তার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ যে আপনারা জ্যোতিষ শিক্ষা আসরে আপনাদের যে প্রশ্নগুলো রাখছেন দয়া করে হোয়াটসঅ্যাপে দেবেন না, তাহলে উত্তর দিতে অসুবিধা হয় তো। তথাপি আপনাদেরকে আবারও অনুরোধ যে ইউটিউবে কমেন্টস বক্সে লিখুন না, লিখুন, আমি উত্তর দেবো। আমরা গ্রহগণের বলযোগ বলেছিলাম, বলযোগ কী এবং কীভাবে প্রয়োগ করা হয়, বলযোগটা কীভাবে দেখবেন আর কি বিচার করা হয়, সেটা সামনের এপিসোডের পরে এপিসোডে থাকবে। যারা সাবস্ক্রাইব করছেন না তারা বুঝতে পারছেন না কী হারাচ্ছেন, তাই দেরি না করে সাবস্ক্রাইব করুন। আর জ্যোতিষীর যে আমার অভিজ্ঞতা গত 35 বছর ধরে যেটা শেয়ার করছি আপনাদের সাথে, সেটা কেমন লাগছে জানাবেন।
কারণ জ্যোতিষশিক্ষা আসরে কারো কোনো পয়সা লাগছে না। আপনি যদি সাবস্ক্রাইব করেন তাহলেই দেখতে পাবেন, না হলে দেখতে পাবেন একটু দেরিতে। এবং আপনারা জানেন সাবস্ক্রাইব হোল্ডারদের নাম আসে, কে কে সাবস্ক্রাইব করলো না করলো, সেই অনুযায়ী আমরা যে প্রশ্নগুলো রাখবো সেই প্রশ্নে আপনারা যারা নির্ভুল উত্তর দেবেন তার মধ্যে যিনি প্রথম হবেন তার বাড়িতে আমরা ফোন করে প্রশংসাপত্র এবং পুরস্কার পাঠিয়ে দেব। তাই দেরি না করে আমার অনুরোধ, সাবস্ক্রাইব করুন এবং জ্যোতিষশিক্ষা আসরে যোগদান দিন। এবারে শুরু করি 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ রাশির জাতকদের বলবো আজকে ঘরে একটু জিনিসপত্র সাবধানে রাখুন, কারণ চুরি হবার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। আর বৃষরাশির জাতকদের বলবো আজকে কোনো কারণে না মনে একটা অহেতুক ভয় বলে না, সেই অহেতুক ভয় থাকবে। এই হয়, কিছু হবে কি না, কি হলো, কেন হবে, এরকম একটা ব্যাপার। পেটের রোগ সম্বন্ধে একটু সাবধান। মিথুন রাশি জাতকদের আজকে কিন্তু দিনটা ভালো, কারণ আজকে তারা সেভিংস মাইন্ডেড হবে, অর্থাৎ সঞ্চয় হবে। উল্টোপাল্টা খরচা থেকে নিজেকে বিরত রাখবেন এবং সঞ্চয়ের পথ দেখবেন। ফলে আজকে অনেকটাই মিথুন রাশির আয় বৃদ্ধির সম্ভাবনা আছে। শরীর স্বাস্থ্য শুভ। কর্কট রাশি যাদের বলবো যে কেউ যদি আপনাকে কটু কথা বলে চেপে যান, কারণ আপনাদের আজকে অশান্তি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। মাথার যন্ত্রণায় ভুগতে পারেন। সিংহ রাশি জাতকদের বলবো যে আজকে আশা পূরণ হতে পারে। আজকে অনেক দিনের কোনো আশা আজ পূরণ হতে পারে। তবে যাদের উচ্চ রক্তচাপ আছে তারা একটু সাবধান। কন্যা রাশির জাতকদের বলবো আজকে যে যারা রাজনীতির সাথে যুক্ত আছেন বা প্রশাসনের সাথে যুক্ত আছেন তাদের আজকে ক্ষমতা, অপরিসীম ক্ষমতা পাওয়া যাবে। ক্ষমতা প্রয়োগ, ক্ষমতার ব্যবহার নিজের উপর নির্ভর করছে, যাতে অপব্যবহার না হয় সেদিকে নজর দিন। শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ।
তুলা রাশি জাতকদের বলবো যে আজকে রাস্তাঘাট চলবেন খুব সাবধানে, খুব দেখে শুনে, নচেত দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। শরীর খুব একটা ভালো যাবে বলে মনে হয় না। বৃশ্চিক রাশির জাতকদের বলবো যে বৃশ্চিক রাশির জাতকরা মানে অহংভাবটা আজকের জন্য ত্যাগ করুন। নিজে আমি হাম কারাঙ্গে তাম কারাঙ্গে না করে পোলাইট হন, নমনীয়তা নিয়ে আসুন, তাহলে সফলতা লাভ হবে। আজকে শিরোপীড়া অর্থাৎ মাথার যন্ত্রণা বা মাথার কোনো রোগে ভুগতে পারেন। ধনুরাশির জাতকদের বলবো যে আজকে মনটা খুবই চঞ্চল হবে, মানে ভীষণ চঞ্চল, অস্থিরতা, ফিকল। আমার মনে হয় শিবনাম জপ করলে উপকার পাবেন। আর শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। মকর রাশি জাতকদের বলবো যে কোনো কাজ করার আগে ভালো করে চিন্তা ভাবনা করে নিন, পরে যেন আফসোস করবেন না। আজকে পায়ের যন্ত্রণায় ভোগার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। কুম্ভ রাশির জাতকদের বলবো একটু সাবধানে থাকা ভালো। কোনো সমস্যার সমাধান হতে পারে আজ, কিন্তু যাতে স্থায়ী সমাধান হয় তার চেষ্টা করুন। শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। মীন রাশি জাতকদের আজকে অনেক দিনের ডিউজ ফিরতে পারেন, অর্থাৎ যাকে বলে প্রাপ্য আদায়। তবে যারা সুগারের রুগী আছেন তাদের বলবো ডাক্তারের সুপরামর্শ নিন, অর্থাৎ যারা ব্লাড সুগারে ভুগছেন তাদের জন্য। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। 12টি রাশি সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায়, শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনাই করি। নমস্কার।